Hello guys, welcome to a new video. আমি Ranajoy এবং আবার চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। তো এটা হলো ব্লগ নাম্বার থার্টিন। তো যারা আগের ব্লগগুলো দেখেননি তো দেখে নেবেন তাড়াতাড়ি। তো আজকে টপিক হচ্ছে, আজকে দেখতেই পাচ্ছেন স্কুল ড্রেস। তো একদম আজকে রেজাল্ট আনতে যাব উচ্চ মাধ্যমিকের। তো আজকেই শেষ দিন স্কুলে। তো কেমন হবে স্কুলের শেষ দিন। আর জামাগুলো একটু কুচকে কুচকে গেছে, অনেকদিন পরিনি। তো দু থেকে এই এক থেকে দেড় বছর পর স্কুল ড্রেস পরছি, তো মজা একটা আছে। তার মধ্যে সবার সঙ্গে লাস্ট আলাপ আজকেই, তারপর কলেজকে কোন কলেজে যাবে সেই নিয়ে। তো দেখা যাক আর স্কুলে কি হয়। তো তার আগেই কয়েকটা বন্ধু আসবে আমার বাড়ির সামনে, তাদের সঙ্গে যাব। তো আবার দেখা হবে রাস্তায়। ততক্ষণের জন্য দেখতে থাকুন পুরো ভিডিওটা, স্কিপ করবেন না। তো আপনারা যারা ছোট আছেন তো তাদেরও লাইফে এটা অবশ্যই ঘটবে, আর তখন বুঝতে পারবেন। আর যারা বড় আছেন তাদের তো লাইফে ঘটে গেছে, তো কেমন ঘটেছে সেটাও কমেন্টে বলবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এখন স্কুলের সাইডে যাচ্ছি। তো এখন স্কুলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এখন যাবো হচ্ছে স্কুলে। আর এই কজন না, আরও আছে স্কুলে, এবার বাকি জনের সাথে দেখা হবে। তো আবার স্কুলে গিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য বাই।
স্কুল দিয়ে বেরিয়েছি আর জামার অবস্থা তো বুঝতেই পারছেন, আরও হাতে ফাতে সব ভর্তি আছে, পিঠেও আছে। তো জামার অবস্থা খারাপ, এই জামাটা মনে হচ্ছে না আর পরতে পারবো। তো আবার নতুন কলেজ, নতুন কলেজে আবার যাবো, তখন আবার নতুন বন্ধু, এই বন্ধুদের সাথে দেখা হতেও পারে নাও হতে পারে, সবার সঙ্গে তো আর দেখা হবে না।
আবে মাস্ক খুলে কর, তুই ব্লগ করলে মাস্ক খুলে কর। আবে স্কুল কলেজে কি হবে?
লাস্ট দিন স্কুলে, আর এর সঙ্গে রেজাল্টটাও পেয়ে গেলাম।
কলেজে অনলাইনেই ক্লাস হবে এখন। আর তুই এদিকে দেখ,
তো আবার নেক্সট ব্লগে দেখা হবে, এই ব্লগটা এখানেই শেষ করছি। তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা subscribe করে নেবেন প্লিজ।
Like comment subscribe share যাবে।
আর আপনাদের দয়ার জন্য আমি আমরা উঠছি। তো নেক্সট ব্লগে আপনাদের দেখা হবে, ততক্ষণের জন্য বাই।
দয়ার জন্য আমরা। খেলা হবে।